আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। 2024 সালের যারা পরীক্ষার্থী, 19-20 শিক্ষাবর্ষের পরীক্ষার নাম 2022, তাদের জন্য নিয়মিত আয়োজনের রাইটিং পার্টের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নোটিশ রাইটিং নিয়ে আলোচনা করব, উদযাপন বিষয়ক নোটিশ রাইটিং। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুপার শর্ট বুস্টার সাজেশন্স আমি বের করেছি। তোমরা এই বইটি, সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি যারা সংগ্রহ করেছো, মিলিয়ে ক্লাসটি করলে তোমরা বেশি উপকৃত হবে। আর যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরে What's app এ SMS করতে পারো। আরেকটি কথা জানিয়ে রাখবো, তোমরা যারা এত ক্লাসগুলো মানে বিগত ক্লাসগুলো মিস করেছো, তাদের জন্য শুরু থেকে শুরু করার জন্য আমি অনলাইন প্রাইভেট পড়াচ্ছি ব্যাচে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে হলেও আমাকে 01843852361 এই নম্বরে What's app এ যোগাযোগ করতে পারো। চলো আজকের যে কথা শুরু করি, আমরা আলোচনা শুরু করা যাক। উদযাপন বিষয়ক নোটিশ লেখার ক্ষেত্রে মনে করো প্রথমে তুমি একজন, মনে করো একজন প্রিন্সিপাল তুমি। তো এখন তোমার কলেজে একটা বিশেষ উদযাপন বিষয়ক একটা অনুষ্ঠান, উদযাপন আর কি বিষয়ক একটা নোটিশ তৈরি করতে হবে অনুষ্ঠান বিষয়ক। তো এই ক্ষেত্রে তুমি কি লিখবে? যেমন বিষয়বস্তু হতে পারে অ্যানুয়াল স্পোর্টস ডে, বার্ষিক ক্রীড়া দিবস, কালচারাল প্রোগ্রাম, তারপরে ইন্ডিপেন্ডেন্স ডে, এগুলো হতে পারে। আর তারপর ধরো সেমিনার অন ডেঙ্গু ফিভার বা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে বা ইন্টারন্যাশনাল আর্থ ডে, অথবা যে কোনো রকমের হিউম্যান চেইন বা মানববন্ধন দুর্নীতির বিরুদ্ধে হতে পারে বা what ever কোনো কিছুর বিরুদ্ধে হতে পারে। তো এই বিষয়ক নোটিশ লেখার ক্ষেত্রে আমাদের যে ভাবে লিখতে হবে, ধরো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি একটা ফরম্যাট। আমরা নোটিশ লেখার ক্ষেত্রে তো আমি বারবার বলেছি তোমাদেরকে যে নোটিশ লেখার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা বক্স করতে হবে। এরকম করে একটা বক্স আমরা করব, বক্সটা পেন্সিল দিয়ে করলে ভালো হয়। তো প্রথমেই আমরা নোটিশের ক্ষেত্রে আমরা কি করে নেব যে তোমার কলেজের যে তোমার নামটা সেটা লিখব, যেমন ABC government university college Kotalipara, বা তোমরা তোমাদের স্থানীয় নাম দিতে পারো বা কাল্পনিক একটি নাম তোমরা উল্লেখ করতে পারো। কলেজের নাম কাল্পনিক লেখাটাই ভালো, যেমন ABC government university college. এরকম কলেজ আছে কি না আমি জানি না, তবে অনেক সময় কলেজের নাম পরীক্ষায় উল্লেখ করা থাকে। যদি উল্লেখ করা থাকে তাহলে সেই কলেজের নাম ইউজ করবে, আর যদি উল্লেখ করা না থাকে তাহলে তুমি তোমার মতো করে লাইন মানে নাম দিয়ে দেবে। অফিস অফ the principal, প্রিন্সিপালের অফিস থেকে যাচ্ছে নোটিশ, NOTICE, এটা লিখতে হবে। তো প্রথম অংশ আমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট নোটিশের নম্বর দেবো। এই নম্বরটা তুমি যা দাও, আমি ধরো 2211 নম্বর দিলাম। একটা কলেজে অনেক সময় অনেক রকমের নোটিশ প্রকাশিত হয়, সেক্ষেত্রে 211 নম্বরটা এটা তোমার ঐচ্ছিক একটি বিষয়, তুমি তোমার মতো করে চেঞ্জ করে নিতে পারো।
এরপরে কলেজের নামের আদ্যক্ষর, তারপর সাল, যেমন 2024, 25, 26, what ever, যেটা যেরকম করে দেওয়ার প্রয়োজন হয় তেমনটি তোমরা দেবে। তারপর ডেট হচ্ছে এরকম সাল আমরা একটা লিখব, ধরো 2024 বা 25, তোমার যে সময় যে পরীক্ষা সেরকম করে লিখতে হয়। আচ্ছা, তারপর শুরু করছি। This is hereby notified for the information of all teachers, এত দ্বারা সংশ্লিষ্ট সকল শিক্ষক মণ্ডলী, স্টুডেন্টস, শিক্ষার্থীবৃন্দ, অ্যান্ড অফিস স্টাফস that, এবং অফিস কর্মচারীদেরকে জানানো যাচ্ছে যে ড্যাশ will be held, তো ড্যাশ আয়োজিত হবে। কি আয়োজিত হবে? যে অনুষ্ঠানের উপর তুমি নোটিশটা করছো বা যে উদযাপন বিষয়ক তোমার পরীক্ষায় এসেছে, ধরো ইন্ডিপেন্ডেন্স ডে যদি আসে বা সেমিনার অন ডেঙ্গু ফিভার বা ভিক্টোরি ডে, যে বিষয় আসুক, যেমন বঙ্গবন্ধুর বার্ষিক অনুষ্ঠান, জন্মবার্ষিক অনুষ্ঠান, তারপর হচ্ছে তোমার নজরুলের জন্মজয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, যে কোনো রকমের উৎসব অনুষ্ঠান আসুক না কেন, জাস্ট এইখানে অনুষ্ঠানের নামটি লিখে দিলেই যথেষ্ট। তো ইন্ডিপেন্ডেন্স ডে অর্থাৎ 26শে মার্চের কথা যদি আমি বলি, তো এখানে ইন্ডিপেন্ডেন্স ডে লিখে will be held, এটি উদযাপিত হবে অন এত তারিখে। তো এই তারিখটা একটু বাঁকাই দিছি আমি, এটা খেয়াল করো। উদযাপন বিষয়ক নোটিশের ক্ষেত্রে তারিখটা তোমাকে এডিট করে লিখতে হবে। ধরো 26শে মার্চের যে অনুষ্ঠান অর্থাৎ স্বাধীনতা দিবস, সেটা তো 26শে মার্চে হবে। এখন যদি বিজয় দিবস উদযাপন সম্পর্কে তোমাকে লিখতে হয় তাহলে কিন্তু এই 26শে মার্চের জায়গায় তোমাকে ডেট চেঞ্জ করতে হবে, সেটা তোমাকে 16/12/2021 বা what ever লিখতে হবে এবং নোটিশ প্রকাশের তারিখটাও এখানে তোমাকে ভেবেচিন্তে লিখতে হবে। ধরো বিজয় দিবস সম্পর্কে লিখছো, তাহলে এখানে তোমাকে লিখতে হবে 16/12/2021 বা 24 বা 25 যে সময় যে পরীক্ষা। আর এইখানে লিখবে তার 2 দিন আগে, যেমন ধরো 14/12/2021 বা 24 বা 25, যেটা যেরকম। তো তারিখটা একটু 2 দিন আগে আমাদেরকে এখানে দিতে হবে ইন our college campus. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। হেন্স, তাই, অল আর রিকোয়েস্টেড, সকলকে অনুরোধ করা হলো, to extend their hands of cooperation, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, to make the annual sports day successful. তো এখানে ধরো হচ্ছে তোমার অ্যানুয়াল স্পোর্টস ডে, তো আমি লিখেছি আর কি, এটা তোমার যে কোনো একটা উৎসব বা অনুষ্ঠানের নামটা তুমি লিখবা। যেমন ধরো বিজয় দিবস যদি হয় তাহলে ভিক্টোরি ডে, ইন্ডিপেন্ডেন্স ডে হলে ইন্ডিপেন্ডেন্স ডে ইত্যাদি, সাকসেসফুল লিখবা। শেষে থ্যাঙ্কিং অল, সর্বানন্দ বালা, মানে তোমার নামটা লিখতে পারো এখানে, principal ABC government university college, Kotalipara, Gopalganj. এখানে তোমার এই যে তোমার শেষের যে অংশটা থ্যাঙ্কিং অল, এটা তুমি মাঝখানেও লিখতে পারো অথবা লেফট লাইন একেবারে বাম পাশেও লিখতে পারো। তবে সেটা ন্যাচারালি আমরা এই মাঝখানেও লিখতে পারি অথবা ডান পাশেও লিখতে পারি, এটা সৌন্দর্যের বিষয়, তুমি যেখানেই লেখো না কেন।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের কি বলো উদযাপন বিষয়ক নোটিশ লেখার আদ্যপান্ত নিয়মকানুন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আশা করি আলোচনাটি বুঝতে পেরেছি। আর সর্বশেষ কথা হচ্ছে, তোমরা যারা নিশ্চিতভাবে পাশ করে যেতে চাও তাদের সাজেশন্স বইটি সংগ্রহ করলেই যথেষ্ট। খুবই অত্যন্ত শর্ট পরিসরে তোমাদেরকে সাজানো গোছানো সাজেশন্স দেওয়া রয়েছে। এবং যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভ কামনা জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।